আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল-লাইল মাক্কিয়া সূরা, দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে আছে। তেলাওয়াত করব, তেলাওয়াত করে বাংলায় আমি অনুবাদ সহ পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে নিজেরাও বাংলা অনুবাদটা সুন্দর করে আপনারা নিজের মতন করে আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করছি। এক একটি আয়াত তেলাওয়াত হবে, তারপরে তার বাংলা অনুবাদ করে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, শপথ রজনীর যখন সে পৃথিবীকে আচ্ছন্ন করে। ওয়ান্নাহারি ইযা তাজাল্লা, শপথ দিনের যখন তা আবির্ভূত হয়। ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, এবং শপথ তার যিনি পুরুষ ও স্ত্রীকে সৃষ্টি করেছেন। চার নম্বর আয়াত, ইন্না সা'য়াকুম লাশাত্তা, অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা ভিন্ন ভিন্ন প্রকৃতির। পাঁচ নম্বর আয়াত, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, সুতরাং যে দান করে ও ভয় করে। ছ নম্বরের আয়াতে আল্লাহ পাক কি বলছে শুনুন, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং যা উত্তম তা গ্রহণ করলে। সাত নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছে, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তাকে শান্তির উপকরণ দান করব।
আট নম্বর আয়াতে বলছে ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, এবং এবং কেউ ব্যয়কষ্ট হলে, বেপরোয়া হলে। ন নম্বর আয়াতে বলছে ওয়াকাজ্জাবা বিল হুসনা, ও যা উত্তমতা বর্জন করলে ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তাকে কঠোর পরিণামের কঠোর পরিণামের পথ দেখাই। ওয়ামা ইগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, এবং তার সম্পদ কোনো কাজে আসবে না যখন তার উৎপতন ঘটবে। আলাইনা লাল হুদা, আমার কর্তব্য তো কেবল পথ নির্দেশ করা, পথ নির্দেশ করা। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, আমি তো মালিক পরলোক ও ইহলোকের। ফাআনযারতুকুম নারান লা নারান তালাজ্জা, আমি তোমাদের লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ওতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগ্য। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যা আরোপ করে মুখ ফিরিয়ে নেয়। ওয়াসায়ুজাহা ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, তা হতে দূরে রাখা হবে সাবধানকে, তা হতে দূরে রাখা হবে সাবধানীকে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এবং কারো প্রতি অনুগ্রহের প্রতিদান প্রত্যাশায় নয়। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, কেবল তার মহান রবের সন্তুষ্টি লাভের জন্য। ওয়ালাসাউফা ইয়ারদা, সে তো সন্তুষ্ট লাভ করবে। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। দেখতে পাচ্ছেন এরপরে সূরা সূরা দোহা, এরপরে এই সূরাটা আবার আমি পড়ে আপনাদেরকে বাংলা অনুবাদ শোনাবো ইনশাল্লাহ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে করে আমাকে আরও সুন্দর করে তৈরি করার থেকে উদ্যোগ বাড়ে সেই দোয়া আপনারা আমার জন্য করবেন ইনশাল্লাহ। আমি চাইব আপনাদের কাছে সুন্দরভাবে আল্লাহ লাওহে মাহফুজের কোরআন থেকে সুন্দর সুন্দরভাবে তেলাওয়াত করে আপনাদের কাছে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।